গদাধর, ওরে ও গদাধর, একটু বাইরে আয় বাবা, আমি তোর অসিত মামা, একটু দরজা খোল না বাবা, আমার গায়ে খুব জ্বর, আমার গা পুড়ে যাচ্ছে রে জ্বরে। গদাধর, ওরে ও গদাধর, গদাধর, দরজা খোল বাবা, দরজা খোল। না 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 মামা, আমি এক্ষুনি আসছি, আমি এসে দরজা খুলছি, আমি এক্ষুনি আসছি মামা, তুমি অপেক্ষা করো বাইরে, আমি আসছি। গদাধরের মা মল্লিকা দেবী ছেলেকে এভাবে ঘুমের ঘোরে বিড়বিড় করতে শুনে বললেন, কোন মামার কথা মুখে আওড়াচ্ছিস? কই গো, একটু ওঠো তো, গদাধর কেমন করছে। ছেলেকে ঝাঁকিয়ে তুলতে তুলতে মল্লিকা দেবী বলছেন, নির্ঘাত তুই তোর অসিত মামার স্বপ্ন দেখছিলিস। ও তোকে খুব ভালোবাসত, কিন্তু তা বলে এই নয় যে মৃত্যুর পরও তোকে স্বপ্নে দেখা দেবে। মানুষ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ আপন, মৃত্যুর পর সে আর আপন হয় না। তবে এর একটা বিহিত করতে হবে, না করলে তোকে দিনে রাতে জ্বালাতে থাকবে। শোনো গো, কাল ওকে কোনো এক গুণিনের কাছে নিয়ে যেও। এই mohaloya র আগে কেন যে ছেলেটা এমন করছে আমি কিছুই বুঝতে পারছি না। বেশ কদিন ধরে মামা মামা করছে স্বপ্নের মধ্যে। কাল mahalaya, তুমি আমি তর্পণে যাব, তখন না হয় অসিতের নামেও গঙ্গারতি সেরে আসব। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের আগমন মুহূর্তে যদি ছেলেটার স্বপ্ন থেকে ওর মামার বিষয়টা মুছে দেওয়া যায় তাহলে ভালো হতো। আজ স্বপ্নে ডাকছে, কাল যদি অন্য কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে কি হবে বলো তো? আমার তো খুব ভয় করছে গদাধরকে নিয়ে। নিশিকান্তবাবু বললেন, তুমি একদম চিন্তা করো না, আমি কালকের মধ্যেই গদাধরকে মালঞ্চপাড়ার প্রেত খেদানো গুণিনের কাছে নিয়ে যাব। দুটো তাবিজ দিলেই সব ভূত পালাবে। যথারীতি সেদিন বিকেলে নিশিকান্তবাবু ছেলে গদাধরকে নিয়ে মালঞ্চপাড়ার হারু গুণিনের বাড়িতে নিয়ে যান। হারু গুণিন গদাধরকে দেখেই বুঝে যান গদাধরকে ভূতে ধরেছে এবং সর্বক্ষণ সেই ভূত গদাধরের সাথে থাকে। হারু গুণিনের বাড়ির সামনে প্রকাণ্ড একটা নিম গাছ আছে। সেই নিম গাছের গোড়ায় উবু হয়ে বসে গদাধরের মাথাটা নিজের দুই হাঁটুর মাঝখানে চেপে ধরে ভূত তাড়ানোর মন্ত্র উচ্চারণ করার সাথে সাথেই গদাধর কেমন ছিটকে বেরিয়ে যেতে চাইল। ততক্ষণে হারু গুণিন বুঝতে পেরেছে একে ভূতেই ধরেছে, তাই সে জোরে জোরে মন্ত্র ফুঁকতে শুরু করে আর গদাধরের পিঠে চাপড় মারতে থাকে। গদাধরের পিঠে চাপড় মারতে মারতে ভূত তাড়ানো শুরু হয়। সত্যি বলতে কি, গদাধর ধীরে ধীরে শান্ত হতে শুরু করে।
বেশ কিছুক্ষণ ঝাড়ফুঁক ও তুকতাক করবার পর গদাধর ঘাড় তুলে ওর বাবা নিশিকান্ত বাবুকে বলে, বাবা, আমার শরীরটা এখন খুব ভালো লাগছে, আর আমার মাথাটা সবসময় ভার হয়ে থাকতো, সেটাও ঠিক হয়ে গেছে। হারুগুনিন বেশ কয়েকটা তাবিজ ও কবচ গদাধরের বাবা নিশিকান্ত বাবুকে দিয়ে বললেন, আপনার ছেলেকে বাড়ি নিয়ে যান এবং একে স্নান করিয়ে উত্তর দিকে মুখ করে ওর হাতের বাজুতে এই তাবিজগুলো বেঁধে দেবেন। আশা করি ও আর কোনোদিন ভূতের কবলে পড়বে না। তবে অমাবস্যার দিন কখনোই তার হাত থেকে তাবিজগুলো খুলবেন না। ঘরে যদি কোনো অশৌচ হয় তাহলে ওর হাত থেকে তাবিজগুলো খুলে কোনো দেবতার সামনে টাঙিয়ে রাখবেন। ধীরে ধীরে ও প্রেতের কবল থেকে মুক্তি পেয়ে যাবে। বর্তমানে আমি যে তুকতাক করে দিয়েছি, আশা করি একে আর কখনোই কোনো ভূতের কবলে পড়তে হবে না। তবে আপনার ছেলেকে কয়েকদিন সাবধানে রাখবেন, কারণ ওর মামাকে ওর শরীর থেকে আমি বিদায় দিয়েছি। সুতরাং ওই আত্মাটা খুব রেগে রয়েছে, তাই রাস্তাঘাটে চলার পথে ওকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে বলবেন। গদাধরের বাবা বললেন, ঠিক আছে গুনিন মশাই, আমরা ওকে সাবধানে রাখার চেষ্টা করব। এই বলে গদাধরকে নিয়ে নিশিকান্তবাবু বাড়ির পথে রওনা দিয়েছেন। হঠাৎ রাস্তায় যেতে যেতে প্রকাণ্ড একটা আম গাছের ডাল গদাধর ও নিশিকান্তবাবুর সামনে ভেঙে পড়ল। গাছের গুঁড়ি এতটাই মোটা ছিল যে কোনো কারণে যদি সেই গুঁড়ির কাছাকাছি বা তার নিচে গদাধর বা নিশিকান্তবাবু পৌঁছতেন তাহলে কিন্তু তাদের বিপদ ঘটতে পারত। কিন্তু যেহেতু নিশিকান্তবাবুর হাতে তাবিজ কবচগুলো ছিল, তাই সম্ভবত গাছের গুঁড়িটা তাঁদের ওপর পড়েনি। নিশিকান্তবাবু গাছের গুঁড়িটাকে বেশ করে পর্যবেক্ষণ করে দেখলেন, গাছের গুঁড়িতে কোথাও পোকা লেগে নেই যে গুঁড়িটা এইভাবে ভেঙে পড়তে পারে। তখনই মনে মনে নিশিকান্তবাবু ভাবলেন, এই কাণ্ডটা মৃত শালাই ঘটিয়েছে। বাড়ি গিয়ে গদাধর স্নান সেরে হারু গুনিনের বলে দেওয়া কথা মোতাবেক হাতে তাবিজ বেঁধে নেয়। বেশ কিছুদিন তাবিজ বেঁধে থাকবার ফলে এখন আর গদাধর তার মৃত মামাকে নিয়ে স্বপ্ন দেখে না বা মৃত মামা কখনো গদাধরের স্বপ্নে আসে না। ধীরে ধীরে গদাধর ভূতের কবল থেকে মুক্তি পেয়েছে। গদাধরের মা ঈশ্বরের কাছে হাত জোড় করে বললেন, আমার ছেলেটাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য হারু গুনিনকে অনেক ধন্যবাদ জানাই। বর্তমানে হারু গুনিনের জন্যই গদাধর ভূতের কবল থেকে মুক্তি পেয়েছে এবং এক কথায় বলা যায় মৃত্যুর মুখ থেকে রক্ষা পেয়েছে। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন এবং এখনও আমার এই ছোট্ট পেজটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব আমার গল্পের আপডেট প্রতিনিয়ত পেতে চাইলে আমার এই ছোট্ট পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।